আজকে আম্মু আমার সবচাইতে ফেভারিট একটা ডেজার্ট বানাইছে এই তালের রস দিয়ে। এই তালের রসটা যদি আপনার বাসায় থাকে অথবা তাল থাকে তাইলে এই খাবারটা বানানো আপনার জন্য ফরজ হয়ে দাঁড়াবে। সিরিয়াসলি এত বেশি মজার একটা খাবার। তাল দিয়ে যতগুলো রেসিপি বানানো যায় এই রেসিপিটা হচ্ছে সবচাইতে বেস্ট আর সবচাইতে মজার একটা খাবার। সিরিয়াসলি এখানে আম্মু দুই কাপ ভরে ভরে তালের রস নিয়ে নিল আর তারপর দিয়ে দিল পরিমাণ মতো চিনি যতটুকু আমরা খাবো। আর তারপর জিনিসটাকে খুব সুন্দর করে জাল করে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন তালের রসটা কি সুন্দর করে বলক আসতেছে। আর এটা রান্না করার সময় একটু কষ্ট করে নেড়েচেড়ে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। এবার আম্মু দিয়ে দিল এক কাপ পরিমাণ দুধ। এটাতে কিন্তু দুধটা দিতেই হবে, পারলে দুধটা আরেকটু বেশি করে দিলে ভালো হবে। কিন্তু এখানে আম্মু পরিমাণ মতো দুধই দিয়েছে, পরে হয়তো আরেকটু গুঁড়া দুধ দিয়েছিল। এবার এই তালটাকে এভাবেই জাল করে নিতে হবে অনেকক্ষণ যাবত। আর আম্মু কিন্তু মাঝে আরো আধা কাপ দুধ অ্যাড করেছে, মানে হচ্ছে দুই কাপ তালের রসের সাথে আম্মু দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ কিন্তু অ্যাড করেছে। এবার এটাকে এইভাবে জাল করে একদম শুকায় ফেলতে হবে। আরেকটা জিনিস কিন্তু বাকি আছে, বাসায় যেহেতু নারকেল কোরানো ছিল তাই আম্মু দিয়ে দিল অল্প একটু নারকেল কোরানো। আপনাদের কাছে যদি না থাকে তাহলে কিন্তু না দিলেও হবে, কিন্তু নারকেল কোরানোটা দিলে ভালোই লাগে খেতে। এবার এটাকে একদম কম আঁচে জাল দিতে দিতে একদম শুকায় ফেলতে হবে। এই যে এরকম একদম হালুয়ার মতো টেক্সচারটা হয়ে যাবে। এই খাবারটা যারা যারা খেয়েছেন তারা অবশ্যই বলবেন কেমন মজা লাগে তালের এই রেসিপিটা। আমার তো সবচাইতে বেশি পছন্দ তালের এই রেসিপিটা, যে কোনো পিঠা বড়ার চাইতে সবচাইতে মজা লাগে। মুখে দিতে একদম মাখনের মতো গলে যায় আর তালের যে কি সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় এই খাবারটার মাধ্যমে। আর মিষ্টি দুধের টেস্ট সবকিছু ব্যালেন্স থাকে। বাসায় মাঝে মধ্যেই যখন একটু মিষ্টি মিষ্টি কিছু মুখে দিতে ইচ্ছে করে এই খাবারটা হচ্ছে বেস্ট একটা অপশন। বাসায় বানানো থাকলে হুটহাট একটু খাওয়া যায় আর এত শান্তি লাগে। আম্মু নর্মালি অনেক বেশি করে বানায় রাখে, কিন্তু আজকে ভিডিওতে দেখানোর স্বার্থে অল্প করে আপনাদেরকে বানায় দেখাই দিল রেসিপিটা অল্পের মধ্যে। আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারেন এইভাবে।